প্রধান মশাইয়ের বারণ আছে, এখানে কিছু করতে গেলে প্রধান মশাইয়ের অনুমতি নিতে হয়। এই সরস্বতী পুজোর জন্য অনুমতি চেয়ে উনি একটা চিঠি চেয়েছে। দেখুন বৌঠান, মানে এটা তো আপনাদের ঘরের ব্যাপার, তো আমি বলি কি, মানে আপনারাই যদি কথাবার্তা বলে এটা সমাধান করেন তাহলে আমার মতো গরিব মানুষ বাঁচে আর কি।
আমি বুঝতে পারছি না যে এই মাঠে পুজো করার জন্য কবে থেকে অনুমতি নিতে হচ্ছে। আমরাও তো আগে কখনো শুনিনি। কি হবে এখন বৌঠান?
রাসমেলার মাঠে পুজো করবো বলে প্রধান মশাইকে চিঠি দিতে হবে, তা অনুমতি নিতে হবে চিঠি দিয়ে।
আগে হ্যাঁ।
এই রে, সন্ধ্যা না আবার খেপে বাবার অফিসে ছোটে ঝগড়া করতে। বাবা যে কেন সন্ধ্যার সব কাজে বাধা দিচ্ছে কে জানে।
শুনুন, আমি কি বলছি, আমি বাবার সঙ্গে কথা বলবো, বুঝলেন? আপনি অত ভাববেন না।
আচ্ছা আচ্ছা, তো বাবার কি আছে, আমি কেন তোমাকে ভাবতে যাবো? অনুমতি নিতে হলে নিতে হবে, চিঠি লিখে নেবো। আপনি এক কাজ করুন মন্ডবাবু, চলুন তাড়াতাড়ি বাড়ি চলুন, বাড়িতে গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব চিঠি লিখে ফেলবো। আসুন আসুন। মাঠান কোথায় আপনি? শিগগিরই আসুন। এই তো মাঠান।
কি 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 হলো, কি হয়েছে?
কি হয়েছে সন্ধ্যা, এরকম চিৎকার করছো কেন? তোমার কোনো বিপদ হলো নাকি?
হ্যাঁ তাও বলতে পারেন, বিপদ তো একটা হয়েছে, আর সেটা আমার জন্যই হয়েছে।
কিসের বিপদ?
আসলে কি বলুন তো মাঠান, এই বিপদটা না আমি কাটাবার চেষ্টা করছি, একটা চিঠি লেখার প্রয়োজন, কিন্তু আমি লিখতে পারছি না। হ্যাঁ মাঠান, আসলে কি বলুন তো, মানে আমি তো আর বেশি দূর লেখাপড়া শিখিনি, তাই লিখতে পারছি না। দিন না মাঠান, একটা চিঠি লিখে দিন না।
হ্যাঁ, কিন্তু কিসের চিঠি? কিসের
চিঠি লিখে প্রধান মশাইকে জমা দিলে তবেই উনি অনুমতি দেবেন রাসের মাঠে পুজো করার।
হ্যাঁ মাঠান, দিন না একটা তাড়াতাড়ি চিঠি লিখে, হাতে তো বেশি সময় নেই বলুন।
আচ্ছা, ওই মাঠে পুজো করার জন্য চিঠি লাগবে কেন? দাঁড়াও তো আমি কথা বলছি।
মাঠান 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 বলছি ছেড়ে দিন না। হ্যাঁ মানে যেটা নিয়ম সেটা পালন করাই ভালো, তাই না? চিঠি যখন নিতেই হবে, মানে মাঠের মালিকের কাছ থেকে তো একটা অনুমতি নিতেই হবে, আর নিজের মুখে যখন বলেছেন তখন একটা চিঠি দিয়ে অনুমতি নিয়ে নেওয়াই ভালো, তাই না? মানে কি বলুন তো, মানি মানুষের মান রক্ষা করা তো উচিত।
মা কথা বলে যদি ব্যাপারটা মিটে যেত তাহলে।
মাঠান, এটা তো আপনার জন্য 2 মিনিটের একটা কাজ বলুন, আপনি লিখেন, আমি বলছি, আমি বলবো, আপনি লিখবেন, ব্যাস।
আচ্ছা ঠিক আছে, তারা জোনাকি যা তো বাবা একটা কাগজ নিয়ে আয়।
হ্যাঁ একটা কলমও নিয়ে আসবে, তাড়াতাড়ি এসো।
দেখেছো পিসি কেমন প্যাঁচ কষেছি? আমার কাছে অনুমতি ওকে চাইতেই হবে, মানে আমার কাছে মাথা নিচু করতেই হবে।
বেশ করেছিস।
হ্যাঁ, কিন্তু দাদা তুমি কি সত্যি সত্যি অনুমতি দেবে? তাহলে আর কি প্যাচে পড়লো?
সন্ধ্যা তারা, সন্ধ্যা তারা।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।